এর আক্রমণের কারণে আমরা কোন কারণে কোনোভাবেই পেছনে যাব না আমরা যাচ্ছি আমরা অবশ্যই সেখানে পৌঁছাবো দোসরা অক্টোবর আমরা গতকালকে ঝড়ের ভেতর দিয়ে গিয়েছিলাম এখন সড়ক কমেছে ক্যাপ্টেন দ্রুত জাহাজ এগিয়ে নিয়ে যাচ্ছিলেন ঝড়ের আগে যাওয়ার জন্য আমরা সুমুদ ফ্লোটিলার শেষ অংশে এর আগের ফ্লোটিলাগুলি ইতিমধ্যে গাজার কাছে চলে গেছে আমরা আক্রমণ করেছিল কিন্তু আমরা এখনো সেই জায়গায় পৌঁছাইনি গতকালকে সমুদ্রে একটা তুরস্কের জাহাজ নৌজাহাজ আমরা দেখেছিলাম কিন্তু সেটা দূরেই থেকেছিল আজকে কারা আমরা জানি না আপনার প্রিয় কাপড়ের জন্য এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা প্রিমার্ক আমরা অবশ্য কাছে যাচ্ছি আমরা অবশ্যই সেখানে পৌঁছাব এবং ইসরায়েলের আক্রমণের কারণে আমরা কোনো কারণে কোনোভাবেই পেছনে যাব না এখনও সমুদ্র উত্তপ্ত এখনও ঝড়ের আশঙ্কা রয়েছে বিদ্যুৎ থেমে গেছে বৃষ্টিও সকালে থেমে গেছে কিন্তু আমরা আমাদের মতো চলছি শহীদুল আলম বলছি রাজার পথে আমরা ক্রমশ কাছে যাচ্ছি আমরা অবশ্যই সেখানে পৌঁছাবো এবং ইসরায়েলের আক্রমণের কারণে আমরা কোন কারণে কোনোভাবেই পেছনে যাব না এখনো সমুদ্র উত্তপ্ত এখনো ঘরের আশঙ্কা রয়েছে বিদ্যুৎ থেমে গেছে বৃষ্টিও সকালে থেমে গেছে কিন্তু আমরা আমাদের পক্ষে শহীদুল আলম বলছি রাজার পথে